Gachher Bari Nursery থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে মূলত আলোচনা করব লাল চন্দন সম্পর্কে এবং লাল চন্দন গাছের চেনার যে উপায়। কেননা লাল চন্দন, অনেকেই লাল চন্দন গাছ লাগাতে আগ্রহী হচ্ছেন এবং অনেক সময় অনলাইনেও নিচ্ছেন অথবা কোথাও থেকে নিচ্ছেন, অনেক সময় প্রতারিত হওয়ার খুব সম্ভাবনা থাকছে। কারণ আপনি যদি ইউটিউব কিংবা গুগলে সার্চ করেন, অনেকেই তো এগুলো আপলোড করে, সবসময় যে আমরা সঠিক তথ্য পাবো তা নাও পেতে পারি। এবং আমি দেখলাম যে আমরা গুগলে সার্চ করলে অনেক সময় এই যে এই গাছটা দেখুন, এই গাছটা অ্যাকচুয়ালি এর বীজ খুব সুন্দর দেখতে এবং টকটকে লাল, এবং এর যে বীজ, সেই বীজ দেখে অনেকে ভাববে এটা প্রচলিত আছে লাল চন্দনের। এবং আমি দেখেছি আমার এক বন্ধু, সে অনলাইনে এনে সে এই গাছ পেয়েছে। এখন এই যে এর পাতাগুলো দেখছেন, এইটা অনেকটা আপনার যে কড়াই গাছের পাতার মতো বলা যায়, এবং এইটা আসলে চন্দন গাছ না এবং চন্দন গাছের মতো মূল্যবানও না, এটা কেউ রঞ্জনা অথবা রঞ্জন গাছ বলতে পারেন। সুতরাং আপনি লাগালেন, লাগানোর পর 15-20 বছর পরে যখন কাটবেন, তখন যখন দেখলেন যে আপনি প্রতারিত হয়েছেন, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। সেই জন্য সবসময় চেষ্টা করবেন যে গাছটা তার অথেন্টিসিটি কতটা এবং গাছটা অরিজিনাল কিনা, সেইটা আপনাদের দেখিয়েছিলাম যে এবং বলেছিলাম এর আগের একটা ভিডিওতে যে আমাদের ভারতবর্ষের দক্ষিণ দিকে, দক্ষিণ ভারতে, সেখানে মূলত লাল চন্দন সেখানে হয়ে থাকে এবং তার যে অরিজিনাল বীজ, সেই বীজ থেকেই আমরা এর অঙ্কুরোদ্গম করেছি। এবং সেই যে গাছ আপনি দেখে নেবেন লাল চন্দনের, এর পাতাগুলো দেখছেন অনেকটা আপনি বলা যায় পলাশ ফুলের অথবা ফলসার ওই ধরনের গাছ। এবং এই লাল চন্দনই হচ্ছে অত্যন্ত মূল্যবান কাঠ, খুবই মূল্যবান। এই লাল চন্দনের গাছ থেকে অনেক সময় নানা রকম প্রসাধনী তৈরি করার জন্য সুগন্ধ যুক্ত প্রসাধনী সেইগুলোর জন্য লাগে। এবং সেই কারণেই এর একটা সারা পৃথিবী জুড়ে এর একটা খুব চাহিদা আছে। এবং এটা আপনি খুব এই 15 থেকে 20 বছরে মোটামুটি কাটার মতো হতে পারে। আসলে এই গাছের যে সার অংশ, সারি অংশ, সেইটা না হলে কিন্তু এই গাছের দাম নাই। সুতরাং আপনি ভাববেন লাগাবেন 5 বছর পরেই আপনি পেতে পারবেন, তা হবে না। আপনাকে কমপক্ষে 15 বছর ধৈর্য ধরতেই হবে এবং 15 থেকে 20 বছরে কাটতে পারেন। আপনি আরও বেশি দিন রাখলে আরও ভালো। এবং এই লাল চন্দন অত্যন্ত মূল্যবান। তবে সাদা চন্দনের সঙ্গে এর পার্থক্য হচ্ছে যে সাদা চন্দনের পাতাগুলো অনেকটা লম্বা লম্বা এবং তাতে হোস্ট গাছ, অর্থাৎ আপনি যেখানে গাছ লাগাবেন তার পাশে সাদা চন্দনের অন্য গাছ লাগাতে হয় এই গাছের বৃদ্ধির জন্য। কিন্তু এই লাল চন্দনের ক্ষেত্রে সেই সমস্যাটা নাই, এর কোনো হোস্ট গাছ লাগানোর প্রয়োজন নাই। আপনি সাধারণ জমিতেই লাগাতে পারবেন। দেখবেন যেন এর গাছের গোড়ায় জল না জমে থাকে, সেই রকম জায়গায় সাধারণ পরিচর্যায় আপনি এই গাছ লাগাতে পারেন। এবং এই দেখছেন সবই লাল চন্দনের গাছ, এবং সেইগুলো তাতেই বেড়ে উঠবে। আপনি অন্যান্য গাছের যেরকম উচ্চতা দেন, 6 ফুট বাই 7 ফুট এরকম দূরত্বে আপনি লাগাতে পারেন। এবং একবার লাগিয়ে আপনি তেমন কোনো বিশেষ যে পরিচর্যা করতে হবে তা না, কিন্তু ছোট সময়ে অনেক সময় এর পাতাতে পোকা ধরে, সেই জন্য আপনার এখানে তখন কোনো ধরনের হয়তো নিম তেল কিংবা অন্যান্য ইনসেকটিসাইড আপনি যা অন্যান্য গাছের পোকা মারার জন্য দেন তা মাঝে সাঝে দিলে এর পাতা টাতাগুলো ঠিক থাকবে, বাকিটা আপনার আর কোনো সমস্যা না। কিন্তু এটা মনে রাখবেন, আমি বারবার এই কথাটার উপর কেন জোর দিচ্ছি, কারণ লাল চন্দন বলে অনেক সময় অনলাইনেও প্রতারিত হতে পারেন, এবং সেই কারণে আপনি বেশ নামকরা কোনো নার্সারি সেখান থেকে নিতে পারেন, যে কোনো নার্সারি থেকে। আমি এর আগের ভিডিওতেও বলেছি যে আমার এখান থেকে বলে না, যে কোনো নামকরা নার্সারি থেকে দিতে পারেন, যারা সব গাছই খুব গ্যারান্টি সহকারে বিক্রি করে, যাদের সেই সুনাম আছে, সেই জায়গা থেকে নিতে হবে। এবং আপনি গাছ লাগাতে হবে। অনেকে বলে থাকেন যে আমরা গাছ লাগাই, একটি গাছ অনেক প্রাণ, গাছ অক্সিজেন দেয়, এই সমস্ত জানেন। আমি বলছি আপনি আপনার জন্যই ভাবুন না, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এর চেয়ে আর সুবিধাজনক পথ কি হতে পারে? আপনার বাড়ির জমির বিভিন্ন জায়গায় সেখানে একটা টুক করে গাছ লাগিয়ে সেই গাছটা যাতে শুধু আপনাকে দেখতে হবে লাগানোর পর যাতে কোনো ছাগল গরুতে খেয়ে না নেয়, সুন্দর করে ঘিরে দিতে হবে, এবং এ নিজেই বড় হবে, আপনার কাছে আর কোনো দিন কিছু চাইবে না, অথচ আপনাকে অনেক কিছু দেবে। সুতরাং আপনি গাছ লাগান, গাছ লাগানোর অভ্যাস করুন, এবং আপনার যে ভবিষ্যৎ প্রজন্ম, আপনার ছেলে মেয়ে, তাদের মধ্যেও এই গাছ লাগানোর যে মানসিকতা, প্রবণতা, এইটা গড়ে তুলতে গেলে আপনাকে গাছ লাগাতে হবে। এবং চন্দন কাঠ আপনি দেখবেন আন্তর্জাতিকভাবে এই কাঠ প্রচুর দাম, প্রচুর দাম। সেই কারণে আপনি অন্যান্য গাছ লাগানোর চেয়ে এই গাছ লাগান। এবং আমাদের দেশ থেকে এই গাছ বাংলাদেশে নেই, কিন্তু আমাদের দেশ থেকেই নিয়ে যাচ্ছে, অথচ আমাদের ওদের নিয়ে যাওয়া অনেক রকমের সমস্যা। ওদের দেশে এই গাছ, আমাদের দেশে এই গাছ চারা 100-150 টাকায় পেয়ে যাবে, কিন্তু বাংলাদেশে এই গাছ আপনি দেখবেন সার্চ করে প্রায় 3000 টাকায় ওদের ওখানে নিয়ে গিয়ে বিক্রি করে। সুতরাং আমাদের এত সুযোগ থাকা সত্ত্বেও আমরা যদি এই লাল চন্দনের গাছ না চাষ করি তাহলে ভুল করব। সেই জন্য আর দেরি নয়, আপনি লাল চন্দন গাছ লাগান। এবং যে কোনো পরামর্শের জন্য আমাদের ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে যে কোনো সময় আসতে পারেন। আপনি সেইভাবে আপনার পরামর্শ পেতে পারেন। কিন্তু আমাদের অনুরোধ থাকবে যে আপনি এই চাষ করে লাভবান হবেন। এবং এই চাষ আগে শুধু দক্ষিণ ভারতে ছিল, কিন্তু আমাদের এখানেও এখন ভালো হচ্ছে। সমস্ত জায়গায়, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায়, ভারতবর্ষের সমস্ত জায়গাতেই, সমস্ত ধরনের মাটিতেই আপনার এই গাছ খুব সুন্দর হচ্ছে। সুতরাং আপনি নিশ্চিতভাবে এই গাছ আপনি লাগাতে পারেন। এর পরবর্তী ভিডিওতে আমরা আবার অন্য কোনো বিষয়ে দেব। আপনি সার্চ করবেন Gachher Bari nursery, GACHHER, গাছের BARI বাড়ি NURSERY। কেন এইটা বললাম বানানটা ভেঙে ভেঙে, কারণ আপনি ইংরেজি এই বানান দিয়ে সার্চ করলে তবেই পাবেন। এখন শুধুমাত্র গাছের বাড়ি নার্সারি দিলে সে সম্পূর্ণভাবে না আসতে পারে, সেই জন্য সার্চ করুন। আপনি প্রতিদিন আমরা চেষ্টা করব, প্রতিদিন সম্ভব না, আমরা মাঝে মাঝেই চেষ্টা করব যাতে গাছ সম্পর্কে, বিভিন্ন ধরনের গাছ সম্পর্কে আমরা বিভিন্ন তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং আপনারাও গাছ লাগানোর ক্ষেত্রে উৎসাহিত হতে পারেন। এবং কেউ কেউ আমাদের কাছ থেকে হোলসেলে গাছ নিয়েও রিটেলে বিক্রি করে বেকার যুবক তারা লাভবান হতে পারেন। আমরা সেই দিকটাও আগামী দিনে ভাবছি, যাতে প্রচুর মানুষজনের কর্মসংস্থান করা যায়, সেটাও আমরা ভাবছি। আজকের মতো তাহলে এখানেই রাখি।